আমাদের নিয়মিত ধারাবাহিক যে আলোচনা সেটা হলো যে গত জুমার থেকে মানে প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, আমি যে সূরা নাহলের নব্বই নম্বর আয়াত তাফসিরের জন্য আলোচনা করা মানে চুজ করেছি, বলছিলাম যে এটা দুইটা কারণে এই আয়াতটাকে মানে বেছে নিয়েছি। সেই কারণ দুইটা কি বলতে পারবেন কেউ, যে কি কারণে এতগুলো আয়াত থাকতে এই সূরা নাহলের এই নব্বই নম্বর আয়াতটা কেন আলোচনা করার জন্য নিয়েছি? দুইটা কারণ বলছিলাম। হ্যাঁ বলো তো দেখি বাবা, দুইটা কারণ কি কি
এটি সাতশো আয়াতের সমান, আর এটি আমাদের পুরো পৃথিবীর শাসন ব্যবস্থায় কাজে লাগে।
হচ্ছে মানে মাশাআল্লাহ। তো আরেকটা কারণ হলো যে প্রতি জুমায় এটা আলোচনা করা হয় এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটার মাধ্যমে হ্যাঁ শাসন ব্যবস্থা কায়েমের ইয়ে করছে। মাশাআল্লাহ, আমরা প্রথম প্রশ্নের উত্তরটা ইনশাআল্লাহ পেয়ে গেছি। এবার দ্বিতীয় প্রশ্নটা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের কথা, রিসালাতের কথা শোনার পরে এক নেতা দুইজন প্রতিনিধি পাঠিয়েছিলেন দুইটা প্রশ্ন নিয়ে তার সম্পর্কে জানার জন্য। সেই নেতাটার নাম কি? হ্যাঁ বলেন দেখি। হ্যাঁ না, অ্যাকুরেট হলো না। আর কেউ? আচ্ছা বাস এটা থাক। তাহলে তিন নেতার কথা বলছিলাম যে তিন নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই এই আয়াতটা শোনার পরে, রাসূলের মুখ থেকে শোনার পরে এক নেতা, দুই নেতা মুসলমান হয়েছেন, আর একজন মুসলমান হননি। যিনি মুসলমান হননি তিনি তার দলের লোকদের মাঝে এই আয়াতের পক্ষে বক্তব্য দিয়েছিলেন। সে নেতাটার নাম কি? এটা তো পাওয়ার কথা, এটা অনেকটা সহজ নামটা অবশ্য। আচ্ছা আরো সহজ করে দেই তাহলে। ওই নেতা ঈমান না আনার পরে এই আয়াতটা সম্পর্কে একটা মন্তব্য করেছিল। এই আয়াতটা শুনে ঈমান আনেন নাই কিন্তু একটা মন্তব্য করেছিল। সেইটা মন্তব্যটা কেউ বলতে পারবেন কি বলছিলেন উনি? খালি বাংলাতে, আমি তো আরবিতে বলছি, বাংলাটা বললেই হবে।
বলছিলেন যে
হ্যাঁ
এটা আল্লাহর বাণী, এটা কোনো কবির কবিতা না, আল্লাহর বাণী।
মাশাআল্লাহ। হ্যাঁ
নিঃসন্দেহে।
জি জি জি, মাশাআল্লাহ। মানে যে এটা আল্লাহর বাণী, এটা মানুষের কোনো তৈরি মানে কোনো কথা নয়, এবং এটা কেউ ধ্বংস করতে পারবে না, এটা ফলন্ত হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমরা দুইজন প্রতিযোগী পেয়ে গেছি। প্রথমে হলো তুমি না, আসো। মাশাআল্লাহ, তুমি ভালো স্টাডি করো দেই, তুমি তো অনেকগুলো পুরস্কার পেয়েছো। হ্যাঁ, তোমার নামটা কি না?
মোহাম্মদ হাসিব মেজবাহ।
হাসিম মেজবাহ। হাসিম মেজবাহ অনেক পুরস্কার পেয়েছে, আমার মনে হয় সবচেয়ে বেশি পুরস্কার এ পেয়েছে হাসিম মেজবাহ, মানে স্টাডি করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাসিম মেজবাহ। আর আমাদের সেক্রেটারি মহোদয় না, আপনি মসজিদের সেক্রেটারি না উনি? মাশাআল্লাহ, ইনি আমাদের আজকে মানে একজন পুরস্কারপ্রাপ্ত প্রতিযোগী, আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, আল্লাহুম্মা আমিন।